হ্যালো, আসসালামু আলাইকুম। আনাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
তারপর আমন্ত্রণ।
তো আমি আপনাদেরকে এখন দেখাবো আনাই এর বড়
এইখানে জাল আছে, এখানে মাছ ধরা হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন কারণ এখানে জাল আছে,
মামার যে ফার্ম হাউস, সেই
কলেজ
এখন এটা দিয়ে ফেলা হবে।
ফার্ম হাউসে নতুন করে বালি উঠানো হচ্ছে এবং এখানে বালি তুলে এখানে ঘাস লাগানো হবে। তো সেই আনাইয়ের যে চ্যানেল, তো কাইন্ডলি যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। তো এই সেই ছোট্ট সোনামণি আনাই যে বালুতে নেমে কান্নাকাটি আর আনন্দ ফুর্তি করছে। তো তার ভিতরে আমাদের ভিতরে আছেন এই যে আমাদের সেই স্বনামধন্য আনোয়ার সাহেব, আনোয়ার ফরাজি।
আনোয়ার ফারাজি, আনোয়ারের গার্লফ্রেন্ড আনোকে রাইখে চলে গেছে।
তো হ্যাঁ, তা এখন আনোয়ার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, কারণ যে আনোয়ার দৌড়ে চলে যাচ্ছে। এই দেখো দৌড়ে আনোয়ার পড়ে গিয়েছে, আনোয়ার দৌড়ে পড়ে গিয়েছে সে আনোয়ার দৌড় খেয়ে আনোয়ারের কিছু করার নেই, আনোয়ার পড়ে গিয়েছে। এখন দেখো আনোয়ার
আগে গেছে।
পড়ে গিয়েছে। এই যে সাইডে দেখো আনাই চ্যানেলের যে মালিক, যে ওনার, সে নিজেও পড়ে গিয়েছে, সে পড়ে গিয়ে এখন আর এই সেই ছোট্ট সোনামণি আনাই। হ্যাঁ, আর ওই যে দেখেন দূরে পুকুর থেকে বালি তোলা হচ্ছে, বালি তুলে এখন এখানে ফেলানো হচ্ছে। ওর ধর, ওর ধরো, ওর ধর, ইধার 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 ইধার, সময় সময়। এই দেখো, এই দেখেন সবাই এখন দৌড়াদৌড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সবাই দৌড়াদৌড়ি করছে। বাইরে চলে গেছে নাকি? বাইরে চলে গেছে। আর এই সেই আনোয়ার যে পড়ে ব্যথা পেয়েছে। আনোয়ার, আপনি আমাদের এই চ্যানেল সম্পর্কে কিছু বলেন। আনোয়ার দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি আমাদের চ্যানেল সম্পর্কে কিছু বলেন। আনোয়ার দৌড়ান না, না এবার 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 দৌড়াদৌড়ি করে সবাই যখন বালুতে পড়ে ভিজে গিয়েছে, তখন একটি মাত্র মানুষ যে আমাদের আনাইয়ের ময়না, সে ময়না এখনো পানিতে ভিজে নাই, তাই ময়নাকে সবাই এই দৌড়াদৌড়ি করে ময়নাকে ভিজানোর জন্য চেষ্টা করছে, আর ময়না দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। সেই আনাই সোনামণির আচ্ছা ময়না এখনো দৌড়া, তাকে কেউ ভিজাইতে পারে নাই। তোমরা দূর থেকে গিয়ে ওদেরকে লাফ মারো। এই তো